আসসালামু আলাইকুম। আজকে আপনাকে অঘোষ এবং ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, বর্গীয় এই তিনটা জিনিস এক মিনিটে শিখবেন। আপনি এখনই এক মিনিটে শিখবেন, স্কিপ করবেন না। দেখেন, ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্ণ হচ্ছে কি স্পর্শ বর্ণ বা স্পর্শ ধ্বনি। এই পঁচিশটা বর্ণ এগুলোকে বর্গীয় ধ্বনি বলা হয়। পঁচিশটা ক থেকে ম পর্যন্ত এই যে পাঁচটা হিসেবে পাঁচটা হচ্ছে বর্গীয় ধ্বনি। এই পাঁচটা, চারটা হচ্ছে কি এই চার্ট যেটা আছে পাঁচটা পাঁচটা ভাগের, এই চারটা কিন্তু আপনারা সবাই জানেন বা আপনি জাস্ট একটু লিখে ফেলবেন, ঠিক আছে? এবার হচ্ছে কি আপনি ঘোষ এবং অঘোষ কিভাবে চিনবেন। লাইন কয়টা দেখেন তো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লাইন। পাঁচটা লাইনের প্রথম দুইটা লাইন হচ্ছে কি, প্রথম দুইটা লাইন হচ্ছে কি অঘোষ, পরের তিনটা লাইন হচ্ছে কি ঘোষ। তাহলে প্রথম দুইটা লাইন যে অঘোষ, এই দুই লাইন যেটা আছে, লাইন হচ্ছে কি দুইটা, কিন্তু অঘোষ হচ্ছে কি বর্ণ কয়টা দেখেন, এক দুই তিন, দুই লাইনের জন্য তিনটা বর্ণ, তিন লাইনের জন্য দুইটা বর্ণ, উল্টা দিক, জাস্ট উল্টা দিক দেখে চিন্তা করলেও আপনি ঘোষ এবং অঘোষ ক্লিয়ার করতে পারবেন। প্রথমটা হচ্ছে কি দুই লাইন এক ভাগ, দুই লাইন যদি দুইটা হয় এটা হচ্ছে অঘোষ। অঘোষের বর্ণ কয়টা দেখেন, অ গু মূর্ধন্য অঘোষ, আর তিনটা যখন লাইন হবে সেই বর্ণ হচ্ছে ঘোষ, ঠিক আছে? এটা একটা, তাহলে আপনি ইজিলি এখন প্রশ্ন করতে পারবেন, অ্যান্সার করতে পারবেন। যেমন খ ঘোষ নাকি অঘোষ, তাহলে আপনি চিন্তা করেন প্রথমটা ক, সেকেন্ড লাইন খ, তাহলে সেকেন্ড লাইন দ্বিতীয় লাইনে, তাহলে আপনার দ্বিতীয় লাইন দুইটা লাইন ছিল অঘোষ বর্ণ তিনটা ছিল, সেটার জন্য হচ্ছে কি এটা আপনি ইজিলি অঘোষ পেরে যাবেন। তো এখানে যেই জায়গা থেকে প্রশ্ন করুক না কেন ঘোষ অঘোষ আপনি এই চার্ট দিয়ে অ্যান্সার করতে পারবেন। আর হচ্ছে কি অল্পপ্রাণ মহাপ্রাণ যেটা আছে সেটা হচ্ছে কি, যেমন প্রথমটা হচ্ছে কি অল্পপ্রাণ, তারপর হচ্ছে মহাপ্রাণ, তারপরটা হচ্ছে অল্পপ্রাণ, তারপরটা হচ্ছে মহাপ্রাণ। তো এটা হচ্ছে কি নাসিক্য ধ্বনি লাস্টেরটা। তার মানে বিজোড় যেটা আছে সেটা হচ্ছে কি অল্পপ্রাণ, আর জোড় যেটা আছে সেটা হচ্ছে কি মহাপ্রাণ, ঠিক আছে? তাহলে আর যেগুলা এই যেগুলা হচ্ছে কি সামনের বর্ণ যেগুলো আছে ক বর্গীয়, চ বর্গীয়, ট বর্গীয়, ত বর্গীয়, প বর্গীয়, এভাবে হচ্ছে কি এই ক থেকে প, ক থেকে ম পর্যন্ত পঁচিশটা স্পর্শ বর্ণের আহ বর্গীয়, অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ অঘোষ ক্লিয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।